গীতা LLB সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি গীতাকে কল করে বেশ কিছু ছবি পাঠিয়ে দেয় কাব্বিয়া, আর ভিডিও কলে দেখার পর স্বস্তিককে ভুল বুঝে গীতা। তাই স্বস্তিক সকালে যখন গীতার কাছে ক্ষমা চায় তখন কোনো কিছু না শুনেই ঘর থেকে বের করে দেয়া। তারপর শ্বশুর মশাইকে কল করে বলে, আমি আপনার ছেলেকে ডিভোর্স দিতে চাই। যেটা শুনে চমকে উঠে বলে, তুমি কি বলছো, ভেবে বলছো তো? তখন গীতা বলে, আমার যেটা ভাবার কথা হয়ে গেছে। অন্যদিকে কাব্বিয়া ওই ছবিগুলো অগ্নিজিৎকে পাঠালে সবাই রেখে চমকে যায়। তাই পরের দিন দোল অনুষ্ঠানে কাব্বিয়া চলে আসে স্বস্তিকার সঙ্গে দোল খেলতে। তারপর স্বস্তিককে যখন জোর করে গায়ে আবির মাখাতে গেলে হাতটা ধরে স্বস্তিক বলে, এমন ভুল করলে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব, গীতাও আছে আমার সাথে। তখন কাব্বিয়া বলে, আমার হাতের রং না মাখলে আমি কিন্তু ওই ভিডিওটা বাড়ির সবাইকে দেখিয়ে দিব। এটা শুনে স্বস্তিক বলে, আমি কখনো তা হতে দিব না। তুমি যে আমাকে ফাঁসিয়েছ তা হোটেলে সিসিটিভি ফুটেজ দেখে আমি বুঝতে পেরেছি। তোমার মতো এত নোংরা মনের মেয়ের সাথে আমি কখনো সম্পর্ক রাখতে চাই না। এটা বলেই একটা থাপ্পড় মেরে বলে, তুমি যদি সকল সত্যিটা গীতার কাছে না বলো তাহলে তোমাকে পুলিশে দিব। তারপর কাব্বিয়াকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসে গীতার কাছে। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর গীতা LLB সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।